আসলে আমার কথা কেউ কি শুনতে পাচ্ছেন কি না বলতে পারতেছি না, একটু কমেন্টে জানাই দেন। আসলে এত রাত্রে লাইনে আসার কারণ হচ্ছে একটাই, আসলে এত রাত্রে কেউ লাইনে আসবে না এভাবে, তো আমি কিছু কথা বলবো। আসলে রিসেন্টলি আমি মানে ভিডিওটা আপলোড দিতে পারতেছি না, ভিডিওটা কিছু করতে পারতেছি না, আমি একটু মানে খারাপ দিনকাল কাটাচ্ছি আর কি, এই জন্য আর কি ভিডিওটা ওভাবে টাইমলি ভিডিও আপলোড দিতে পারছি না। আসলে বলে না, মানুষের মনে কষ্ট থাকলে কোনো কিছু ভালো লাগে না, সেম হয়েছে আমার, মানে কোনো কিছু ভালো লাগতেছে অ্যান্ড শরীর খুব খারাপ, এদিকে জ্বর, এদিকে অসুস্থ, ঘুমাইতে পারি না। আশা করি কেউ আমাকে ভুলে যাবেন না, ঠিক আছে? আপনাদের মাঝে আবারও নতুন করে ব্যাক আসবো। আমার টিম মেম্বারদের স্কুল খুলছে, সেভাবে আসতে পারতেছি না, তাদেরকে ফোন দিচ্ছি না, কারণ বিকালবেলা সবাই ভিডিও করতে পারবে, তারপরেও আমি করতেছি না কারণ অসুস্থ, বাট কি বলবো আমি কিছু বুঝতেছি না। তারপর অনেকদিন পর লাইভে আসলাম, লাইভে আসি না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? এখন আমি রুমের ভিতরে আছি, আমার শুটিং রুম। তো কে কোথায় থেকে দেখতেছিলেন একটু কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্টে জানাই দেবেন। দেখি শারদ,
কমেন্ট করো এখান থেকে। কমেন্ট করা যাচ্ছে না, কমেন্ট আসে না তো।
কমেন্ট অপশন হয়তো অফ করা,
চালু করে দাও।
চালু হলো।